আসানসোলে বিজেপির যুব মোর্চার পথ অবরোধ ঘিরে উত্তেজনা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে সোমবার আসানসোলের কর্পোরেশন মোড়ে বিজেপি যুব মোর্চার নেতৃত্বে পথ অবরোধ করে, যেখানে অবরোধে উপস্থিত ছিলেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করা হয় এদিন। ঘটনাস্থলে আসানসোল দক্ষিণ থানার পুলিশ। প্রায় তিরিশ মিনিট পথ অবরোধ চলার পর তারা নিজেরাই পথ অবরোধ তুলে নেয়। অবরোধ ওঠার পর পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। We want justice. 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 We want justice.
আপনারা আমাদের জন্য জনসাধারণ আমাদের জন্য আছে, জনসাধারণ আমাদের জন্য আছে, জনসাধারণ এই ইস্যুতে আছে, জনসাধারণও জাস্টিস চাইছে। আপনারা বাধা দেবেন না। প্রমাণ লোপাট করেছে বিনীত গোয়েল, প্রমাণ লোপাট করেছে মমতা ব্যানার্জির এতে বিনীত গোয়েল প্রমাণ লোপাট করেছে, দায় নিতে হবে।
সাইড করে দাও, সাইড করে দাও, সাইড করে দাও।